বিয়ের ঠিক কতদিন পর বউয়ের সামনে আওয়াজ করে পাত দেওয়া যাবে?
ছি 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 ছি।
খাঁটি অভিনেতা অভিনেত্রী তো তারা, যারা পাত মেরে সবার সাথে নাক চেপে ঢং করতে পারে। সুখ হলো পাদের মতো, নিজেরটা সহ্য হয় কিন্তু অন্যেরটা সহ্য হয় না। মি মা রিলেশনে যাচ্ছি। মা, যেখানেই যাস মাগরিবের আজানের আগে বাসায় আসবি। মাউন্ট এভারেস্ট যদি বাংলাদেশে হতো তাহলে উপরে ওঠার পরে দেখতেন কিছু ছেলেপেলে ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছে। বিশ্বাস করেন ভাই, ইন্টারের আইসিটি বই খুইল্লা রাখলে শয়তানেও পড়ে না। আপনার এলাকায় বজ্রপাতকে কি বলে? আমার এলাকায় ঠাডা বলে। এমনি গরমে বাঁচি না, তার মধ্যে পাশের বাসায় এক মেয়ে গান গাইছে, আমি পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দিব তুমি যদি আমারই না হও। কেমনটা লাগে এখন। আজকে ফ্লেক্সিলুটওয়ালাকে ঠকাইছি, একশো টাকা দিয়ে ভুল নাম্বার দিয়ে দিছি। শতকরা আটানব্বই জনই রিলেশনশিপে আছে, বাকি দুইজন হলাম আমি আর আমার গার্লফ্রেন্ড। কেউ প্রপোজ করবেন নাকি ডাটা অফ করে খেলতে যাব? একটা দুঃখের স্ট্যাটাস দেওন জানা, মানছে মনে করে বেডি গেছে গা। আধা ঘন্টা ধরে ঝাঁটা দিয়ে পিটানোর পর বুঝলাম এইটা তেলাপোকা না, লিচুর বিচি ছিল। একের পর এক প্রবলেম আমার কাছে যেভাবে আসছে বুঝতে পারছি না প্রবলেমকে আমার বাড়ির অ্যাড্রেসটা দিল কে।
জানি না। জানি না।
জানি না।
ঠিকমতো পড়ালেখা করলে মেসি রোনাল্ডোর আজ এত কষ্ট করে ফুটবল খেলা লাগতো না।